ডোনাল্ড ট্রাম্প সাহেব এবার বিজয়ী হওয়ার পর থেকেই ভূখণ্ডগত সম্প্রসারণের ইঙ্গিত দিচ্ছেন খুব জোরে সোরে। তিনি কানাডাকে যুক্তরাষ্ট্রের অন্তর্ভুক্ত করার কথা বলছেন, মেক্সিকো দখলের কথা বলছেন, পানামা ক্যানেল পানামার কাছ থেকে নিয়ে নেওয়ার কথা বলছেন, গ্রিনল্যান্ড কিনে নেওয়ার অথবা পূর্ণ নিয়ন্ত্রণ গ্রহণের কথা বলছেন। গ্রিনল্যান্ড হচ্ছে ডেনমার্কের স্বায়ত্তশাসিত টেরিটরি। তো প্রথম থেকে কানাডা এবং মেক্সিকো দুই দেশের পণ্যেই 25% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন এবং বিশেষ করে কানাডাকে বারবার তুচ্ছতাচ্ছিল্য করছেন তিনি। বলছেন কানাডা যুক্তরাষ্ট্রের 51তম স্টেট হয়ে যাক। সোশ্যাল মিডিয়াতে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে সম্বোধন করছেন গভর্নর হিসেবে, আমেরিকার রাজ্যগুলোতে যেরকম থাকে। এবং ইন্টারেস্টিং থিং is যে আমেরিকার সো কল্ড লিবারেল মিডিয়া, যেগুলো হচ্ছে যে একটু ডেমোক্রেটিক পার্টির প্রতি লিনিং, যেমন হচ্ছে CNN, new York Times, এরাও ট্রাম্পের এসব কথাবার্তা সয়ে যাচ্ছে, এরকম একটা ভাব। সিএনএন একটা নিউজ হেডিং করেছে যে ট্রাম্প কনসিডার্স ইউএস এক্সপ্যানশন। মানে what is this expansion? অন্য দেশের ভূখণ্ড দখল করে, অন্য দেশ নিয়ন্ত্রণে নিয়ে, অন্য দেশের অবকাঠামো দখলে নিয়ে, ইউরোপের একটা দেশের সার্বভৌম অঞ্চল নিয়ন্ত্রণে নিয়ে বা কিনে নিয়ে, এটা বলছে এক্সপেনশন। সিএনএন এর স্টোরিটার ভাব এরকম যে ট্রাম্পের এই পরিকল্পনা সফল হলে এটা হবে লুইজিয়ানা পারচেজের পরে। আমেরিকার আমরা জানি যে এখন যেটা লুইজিয়ানা স্টেট সেটা এবং সন্নিহিত অঞ্চলগুলোরও একটা বিরাট এলাকা, এগুলো পুরোটাই লুইজিয়ানা নাম ছিল। ফরাসি সম্রাট চতুর্দশ লুইয়ের কাছ থেকে যুক্তরাষ্ট্রের তখনকার সরকার এটা কিনে নিয়েছিল ফ্রান্সের কাছ থেকে, যেটা ছিল একটা কলোনিয়াল পাওয়ার। কিন্তু এখন যে উনি কানাডাকে সংযুক্ত করার কথা বলছেন, মেক্সিকো দখল করার কথা বলছেন, পানামা ক্যানেলের নিয়ন্ত্রণ নেওয়ার কথা বলছেন, গ্রিনল্যান্ডকে নিয়ে নেওয়ার কথা বলছেন, এইগুলি তো হচ্ছে মানে সব সভারেন ন্যাশনাল স্টেট। এবং আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে নিউ ইয়র্ক টাইমসের নিউজের হেডিং হচ্ছে Trump's wish to control Greenland and Panama Canal, not a joke this time. মানে তারাও বলছে যে এটা জোক না, মানে খুব গুরুত্ব দিয়ে দেখছে বিষয়টাকে। নিউ ইয়র্ক টাইমসের ভাষায় যে ট্রাম্পের এই আমেরিকা ফার্স্ট পলিসি, এটার একটা টেরিটোরিয়াল ডাইমেনশন আছে, এটা এবার বোঝা গেল। হ্যাঁ, এখন ট্রাম্প যে এই কথাগুলো বলছেন, হ্যাঁ, খুব একটা হাওয়ার উপর বলছেন তা না কিন্তু। এবং এবার যে মানে এবার তিনি এই সুর চড়া করেছেন, বিশেষ করে হচ্ছে কানাডা, পানামা ক্যানেল, মেক্সিকোর ব্যাপারে। তবে 2019 সালে তিনি একবার বলেছিলেন গ্রিনল্যান্ড কিনে নেওয়ার কথা। 2019 সালে ট্রাম্পকে এই বুদ্ধি দিয়েছিলেন গ্রিনল্যান্ড নেওয়ার কথা ট্রাম্পের বন্ধু নিউ ইয়র্কের ধনকুবের কসমেটিক্স কোম্পানি এস্টি লডারের বংশধরদের একজন রবার্ট লডার। ট্রাম্প দুটো ডাইমেনশনের কথা বলেছেন। তিনি পানামার বিরুদ্ধে অভিযোগ করেছেন যে পানামা ক্যানেলে সবচেয়ে বেশি নৌযান যায়, আমেরিকার জাহাজ সবচেয়ে বেশি পারাপার হয় পানামা ক্যানেল হয়ে, এরপর আছে চায়না। পানামা ক্যানেলের কাছাকাছি দুইটা পোর্ট চীন পরিচালনা করে। ট্রাম্প বলেছেন যে পানামা ক্যানেল রং হ্যান্ডস, কোনো ভুল পক্ষের হাতে পড়ুক, এটা যুক্তরাষ্ট্র চায় না। এটা পরোক্ষভাবে হয়তো তিনি চায়নাকে ইঙ্গিত করেছেন, যদিও এই ক্যানেলে চায়নার কোনোই নিয়ন্ত্রণ নেই। আরেকটা বিষয় হচ্ছে গ্রিনল্যান্ড নেওয়ার প্রসঙ্গে তিনি বলেছেন আমেরিকার ন্যাশনাল সিকিউরিটি, জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে এবং ওয়ার্ল্ড ওয়াইড ফ্রিডমের জন্য, বিশ্বজুড়ে স্বাধীনতার জন্য গ্রিনল্যান্ডটা আমেরিকার কাছে নেওয়া অ্যাবসলিউট ইম্পারেটিভ, এটা খুবই জরুরি। ট্রাম্পের এই কথাগুলো, এটার আরেকটা রিপারকাশন হচ্ছে গ্রিনল্যান্ড ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল, গ্রিনল্যান্ডের অধিবাসী মাত্র 52,000। এই গ্রিনল্যান্ডের হচ্ছে যে গ্রিনল্যান্ডের পলিসিগুলো গ্রিনল্যান্ডের স্থানীয় সরকারই নিয়ন্ত্রণ করে, শুধু ফরেন পলিসি ও ডিফেন্স পলিসি ডেনমার্ক কন্ট্রোল করে। এখন গ্রিনল্যান্ডে সাম্প্রতিক সময়গুলোতে একাধিকবার স্বাধীনতার কথা উঠেছে। 2009 সাল থেকে কনস্টিটিউশনালি চাইলেই গ্রিনল্যান্ড স্বাধীনতার পথে যেতে পারে, হয়তো গণভোট বা এরকম কোনো পদক্ষেপে, যদিও তারা যায়নি। এখন ট্রাম্পের এই কথাগুলো গ্রিনল্যান্ডে তেমন কোনো ইয়েকে উস্কে দেয় কিনা, এটা একটা ভাবার বিষয় আছে। এখানে বলা জরুরি যে মেরু অঞ্চলে বরফ গলার কারণে সেখানে নতুন নতুন নৌ চলাচলের পথ তৈরি হচ্ছে। এই নতুন বাণিজ্য পথগুলো কৌশলগত কারণেও গুরুত্বপূর্ণ হবে, কারণ এই পথগুলো সচল হলে বিশ্বের অনেক জায়গার সঙ্গে অনেক জায়গার দূরত্ব কমে যাবে এবং এট the same time এগুলোর হচ্ছে যে ডিফেন্স ডাইমেনশনও আছে, প্রতিরক্ষা ও সামরিক ডাইমেনশন। সো সেই দিক থেকেও হচ্ছে যে এই অঞ্চলটাতে নিয়ন্ত্রণের একটা জোর লড়াই বিভিন্ন পক্ষের মধ্যে, বিশেষ করে হচ্ছে যে আমেরিকা, রাশিয়া এবং কানাডার মধ্যে থাকবে। তাছাড়া গ্রিনল্যান্ডে বিপুল পরিমাণ হচ্ছে যে রেয়ার আর্থ এবং অনেক খনিজ পদার্থ আছে, ওটা তো একেবারেই আনএক্সপ্লোর্ড জায়গা। ট্রাম্পের এই বক্তব্যের বিষয়ে গ্রিনল্যান্ড ও ডেনমার্কের দিক থেকে আসা প্রতিক্রিয়াটা লক্ষণীয়। গ্রিনল্যান্ডের সরকার 2019 সালেও এবং এবারও হচ্ছে যে ট্রাম্পের বক্তব্য তাৎক্ষণিকভাবে নাকচ করেছে। গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী মুচে বি এগেডে এক বিবৃতিতে বলেছেন, "We are not for sale and will never be for sale. We must not lose our long struggle for freedom." এটা হচ্ছে ইন্টারেস্টিং। গ্রিনল্যান্ডের প্রতিক্রিয়া হচ্ছে এটা যে আমরা বিক্রির জন্য না। আর ডেনমার্কের প্রধানমন্ত্রীর অফিস বলছে ডেনমার্ক সরকার যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের সঙ্গে কাজ করার দিকে তাকিয়ে আছে, looking forward to working with the new administration. গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী, যিনি গ্রিনল্যান্ডের স্থানীয়, তিনি তাৎক্ষণিকভাবে নাকচ করলেন যে আমরা বিক্রির জন্য না। অন্যদিকে গ্রিনল্যান্ডের পররাষ্ট্র ও প্রতিরক্ষা নীতির নিয়ন্ত্রণ যাদের কাছে এবং গ্রিনল্যান্ড এখনো অফিসিয়ালি যাদের স্বায়ত্তশাসিত অঞ্চল, সেই ডেনমার্কের প্রধানমন্ত্রীর কার্যালয় বলছে আমরা যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের সঙ্গে কাজ করার জন্য মুখিয়ে আছি। ডেনমার্ক বলছে কাজ করার জন্য মুখিয়ে আছে, তার মানে কি ব্যাপারটা এরকম দাঁড়াতে পারে যে স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্ট গ্রিনল্যান্ড অঞ্চল স্বাধীন হোক বা অন্য কোনো ব্লকের দিকে যাক, এই ঝুঁকি এড়াতে ডেনমার্ক সরকারও কি এটা যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দিতে পারে বা যুক্তরাষ্ট্রের কাছে আংশিক নিয়ন্ত্রণ দিতে পারে?
দুইটা স্টেটমেন্টের দুই রকম ভিন্ন টোন থেকে এই সন্দেহটা মাথায় আসলো আর কি। ট্রাম্পের এইসব কথাবার্তা প্রায় 100-125 বছর আগে আমেরিকার যিনি প্রেসিডেন্ট ছিলেন থিওডোর রুজভেল্ট, টেডি রুজভেল্ট, ওনার সময়কার খুব আগ্রাসী সম্প্রসারণবাদের অ্যাটিটিউডের কথা মনে করিয়ে দিচ্ছে। এটা মনে রাখা জরুরি যে স্প্যানিশ আমেরিকান যুদ্ধের পরে টেড রুজভেল্টের সরকার ফিলিপাইনের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছিল এবং ট্রাম্পের এই বক্তব্য এটাও রিফ্লেক্ট করে। আমরা জানি যে ট্রাম্প হচ্ছে রিয়েল এস্টেট ডেভেলপার, খুব অ্যাগ্রেসিভ কোনো রিয়েল এস্টেট ডেভেলপার যখন রাষ্ট্রীয় ক্ষমতা হাতে পায় তখন যে সারা পৃথিবী, nation state, international relations, international affairs, international diplomacy সব কিছুকেই যে কেনাকাটার এবং পুরো পৃথিবীটাই যে রিয়েল এস্টেট হিসেবে দেখতে পারে, ট্রাম্পের বক্তব্যে তারও একটা রিফ্লেকশন আছে যে কিনে নাও বা নিয়ন্ত্রণ নাও, মানে যেমনি হোক দখল করো। বিভিন্ন সময়েই ট্রাম্প এই ইঙ্গিত দিয়েছেন যে অন্যান্য দেশের সার্বভৌমত্বের বিষয়গুলোকে তিনি খুব স্বতঃসিদ্ধ বা পুত পবিত্র মনে করেন না। রাশিয়া যখন ইউক্রেন দখল করলো, ট্রাম্প সেটাকে বলেছেন যে জিনিয়াস মুভ। সুইজারল্যান্ডের উপসালা ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক অশোক সোয়াইন বলেছেন যে ট্রাম্প এই যে আইডিয়াগুলো পাচ্ছেন, এটা দখল করার, এটা দখল করার, এটা কি উনি ভারতের এই যে হিন্দুত্ববাদী বিজেপি তাদের এই অখণ্ড ভারতের ধারণা থেকে নেননি তো, এরকম একটা প্রশ্ন করেছেন। এটা হলেও হতে পারে, because Robert Lauder 2019 সালে ট্রাম্পের মাথায় ঢুকিয়েছেন গ্রিনল্যান্ড, তো উনি গ্রিনল্যান্ডের কথা বলছেন। এখন অন্য কেউ যদি আরও কিছু, ট্রাম্পের তো আরও ঘনিষ্ঠ বন্ধুরাও আছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তার ঘনিষ্ঠ বন্ধু, হ্যাঁ, সো ওই হিসাবে যদি ট্রাম্প এইসব তার কথাবার্তাতেও প্রভাবিত হয়ে বলে থাকেন, বলা তো যায় না। আর আমেরিকার রিপাবলিকান পার্টি, তারপরে হোয়াইট সুপ্রিমেসিস্ট যারা, শ্বেতাঙ্গ বর্ণবাদী, এদের সাথে তো বিজেপিপন্থী এবং কট্টর হিন্দুত্ববাদীরা ঘনিষ্ঠ হতে চাইছে।
Most Indian. He's a friend of mine. He's great. He's the nicest Indian.
এই পক্ষগুলোর সংযোগের মধ্যে ট্রাম্পের প্রশাসনও তুলসী গাবার্ডকে উনি ন্যাশনাল ইন্টেলিজেন্স এজেন্সির প্রধান করেছেন, FBI প্রধান পদে আরেক ভারতীয় কাশ প্যাটেলকে মনোনীত করেছেন, department of government efficiency DOG, হ্যাঁ, এখানে খুব দুইজনকে রেখেছেন যারা ট্রাম্প প্রশাসনে খুবই প্রভাব রাখছে।
You like him or not? You like I have family on both sides. Okay, I just you don't. Well, they had, before him, they were replacing him every year. It was very unstable. He came. He's great. He's a friend of mine.
একজন হলেন এলন মাস্ক, আরেকজন হচ্ছেন বিবেক Ramaswamy.
But on the outside, he looks like he's your father.
ইনিও ভারতীয় বংশোদ্ভূত রিপাবলিকান পলিটিশিয়ান।
He's
ভারতীয় lobby, হিন্দুত্ববাদী লবির প্রভাব Trump প্রশাসন, White nationalist ও Republican conservative, ultra কনজারভেটিভদের সঙ্গে হিন্দুত্ববাদী, RSS এর American শাখা HSS, এদের ঘনিষ্ঠতা, এইসব মিলিয়ে ট্রাম্প যদি অখণ্ড ভারত এই বক্তব্য থেকেও প্রভাবিত হন, সেটা খুব অস্বাভাবিক না।
the whole okay. So I asked him. Yeah. We were talking. I gave everything go. I remember you. And they filled up the state. I mean, it was really filled up the stadium. It was beautiful. Like 80,000 people. It was crazy. And we're walking around.
এইগুলো ভাববার বিষয় আছে।
I wouldn't be sad.
প্রসঙ্গত আরেকটা কথাও বলা জরুরি যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশ বিরোধী ব্যাপক প্রচার প্রচারণা তো চলছেই।
Maybe you wouldn't be that. <laughs> I walk in the neighborhood away from everybody. Anyway, But we have a very good relationship.
বাংলাদেশিদের visa দেয়া বন্ধ রেখেছে ভারত, এতে করে কলকাতার ব্যবসায় ধস নেমেছে।
He's the nicest human being.
এই খবরের মধ্যেই হচ্ছে যে অল্প সংখ্যক বাংলাদেশিরা যাচ্ছেন তাদেরকে সীমান্ত পেরোনোর পরপর সেখানকার মিডিয়া এবং পুলিশ ও পাবলিক মিলে ছেঁকে ধরছে এবং তাদেরকে বাধ্য করছে বাংলাদেশে Hindu নির্যাতনের ভুয়া বিবৃতি ভিডিওতে রেকর্ড করার জন্য।
But we had a couple of occasions where somebody was threatening India. He said, let me help. I'm very good to those people. Let me help. I will do it. I will do it. And I will do anything necessary.
এ বিষয়ে আমাদের দৈনিক নয়া দিগন্তেও একটা সংবাদ প্রকাশিত হয়েছে গত 10 December তারিখ।
We've defeated them for hundreds of years. Wow. He was talking about a certain country.
এবং দেখেন ফরিদপুরের ওই নারীর পরিবারের ইয়েরা বলেছেন যে তাকে জোর করে এই স্টেটমেন্ট নেওয়া হয়েছে।
You can probably guess the country. You know the country. Yeah. But I said, what?
Chittagong আদালত প্রাঙ্গণে সংঘর্ষের ঘটনায় নিহত হয়েছিল সরকার পক্ষের আইনজীবী।
So, they're all tough and they're all smart.
সেই আইনজীবী এই চিন্ময় দাসের আইনজীবী বলে ভুয়া খবর প্রকাশ করেছে ভারত।
And some are very good people. He's a good person. And there's some good people and some aren't good people.
হাজার হাজার ভিউ হয়েছে এবং এই মিথ্যা peddling এবং ছড়িয়ে দিচ্ছে RT, Russia today India এবং Sputnik India, এই দুইটা মিডিয়াও যোগ দিয়েছে।
But they're all at the top of the game. And we had her, who is, now more important than anybody else all over. Still president of this country. We're talking about
ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা করেছে। এদিকে এবিপি আনন্দের নিউজ দেখুন, বাংলাদেশে ফের ধর্ষণের শিকার হিন্দুরা। আজকে ধর্ষণ হয়েছে 40,000 হিন্দু। বিশ্বাস করা যায়? কোথায় থাকে এরা? প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন যে তারা আমাদের স্বাধীনতাকে পছন্দ করছে না, কয়েকটা বড় দেশ।
In this video, a Hindu temple in Bangladesh is allegedly burning. The video has over 200,000 views, but it's false. Videos of alleged burning in Hindus' houses were shared and viewed thousands of times during the deadly protests in Bangladesh.
আরেকটা নিউজ, ইনি নাকি ভারতের প্রথিতযশা সাংবাদিক Shiv Aroor, India টুডের editor, এবং সে বলছে যে someone please break it to Professor Yunus that India and Bangladesh are not equals.
A lot of such attacks have actually happened in Bangladesh, but not every claim is true. This video shows a Muslim Sufi shrine at one Hindu temple.
বুঝেন অবস্থা, গাজোয়ারি।
It still refers to church.
এদিকে ভারতীয় এই আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক তিনি বলছেন যে আসলে হিন্দু নির্যাতনের বিষয়গুলো ভুয়া।
This one Facebook post shows the original context. The address on the building itself says Hazrat Garib Shah Mazar Sharif.
মোদি চায় যে Adani পাওয়ারের বিদ্যুৎ কেনা বাংলাদেশ অব্যাহত রাখুক।
Another clue that it is a Muslim shrine and not a geolocated it and found it here on the map in the Bangladeshi region Jashore.
বাংলাদেশ নিয়ে ভুয়া খবর ছড়াচ্ছে 49টি ভারতীয় গণমাধ্যম। এটা হচ্ছে rumour স্ক্যানারের এই প্রতিবেদন share করেছে সাংবাদিকদের অধিকার নিয়ে কাজ করা আন্তর্জাতিক সংগঠন reporters without borders, এবং এটা নিয়ে DW
False claims on social media have stirred ethnic and religious tension. But why? First, they were often sharing certain content.
These attacks have been reported, particularly in India, as being religiously motivated, and it's not clear that that's the case.
প্রতিবেদন করেছে, German গণমাধ্যম।
According to experts, many of the attacks were in part politically motivated against members of the former governing Awami League party, but also out of opportunistic reasons, as law enforcement was basically non-existent in those days.
even ভারতীয় মুসলমানরাও বিশ্বাস করছে যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে। আমেরিকার মুসলমানদের বিবৃতি দেখুন, তারা বলছে যে বাংলাদেশের Hindu নির্যাতন আর ভারতে মুসলমান নির্যাতন একই হারে চলছে।
Hindus make up almost 8% of Bangladesh, a minority in the Muslim majority nation.
এই অশোক সোয়াইন, Uppsala ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্কের টিচার, তিনি বলছেন যে ভারতের হিন্দুত্ববাদী গ্যাং তারা এখন বলছে যে বাংলাদেশ ভেঙে একটা হিন্দু দেশ করতে, বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চল নিয়ে।
Former Prime Minister Hasina's Awami League has been seen as the main protector of minority communities like Hindus. Indian Prime Minister Modi and Hasina have close political ties.
এটার মানচিত্র তারা প্রকাশ করছে এবং এইসব ভারতে ব্যাপকভাবে post এবং শেয়ার হচ্ছে।
India views events in Bangladesh as a for security, trade and influence. So different groups in India might have their own interests in sharing such content.
BJP Total ecosystem এবং হচ্ছে বাইরের বিজেপির well উইশাররাও এগুলোতে অংশ নিচ্ছে।
They might be worried about what thing happening to the Hindus of Bangladesh. There might be genuine.
Worried. They might have
এই যে দেখেন, new map of বাংলাদেশ, এই ইনকগনিটো এই অ্যাকাউন্টের follower আছে বিপুল সংখ্যক, এইগুলো তারা শেয়ার করছে।
declared a moral license to cast their eyes on Indian minorities who are Muslims.
even হচ্ছে আমেরিকার Capitol hill, আমেরিকার যে parliament, সেখানে কংগ্রেসেরও একজন মেম্বার গেছেন, নতুন ইয়ে হয়েছে RSS এর member, Jaipur dialogue, এটার Bipul follower.
Experts say some Indian right-wing media use Sheikh Hasina's downfall through an Islamophobic lens and exploit the religious tensions in the form of disinformation. This, of course, also taps into anxieties of Bangladeshi Hindus.
দেখেন এরা কি সব প্রচার করছে। RSS সমর্থিত এই Congress সদস্য শ্রী থানেদার, তিনিও এই বিক্ষোভে যোগ দিয়েছেন এবং তারা বলছেন যে বাংলাদেশে হিন্দুদের জন্য একটা নিরাপদ আবাসভূমি গড়ে তোলার জন্য Hindu দেশ না, যে বাংলাদেশে হিন্দুদের জীবন বিপন্ন, এইরকম একটা বিষয় তারা সবখানেই তুলে ধরতে চাইছে।
America, because they are also as much a target as the Hindus of Bangladesh. So thank you, Professor Thanedar. I just want to reiterate that what has happened in the last 5.5 months in Bangladesh clearly reflects that interim leader Muhammad Yunus has failed to contain the Dalals in the Jamaat who are now running around the country, burning hospitals, killing people, raping women, and committing atrocities against members of the Hindu community in Rajshahi region.
এরই মধ্যে শ্রী Thanedar নামে এক এবার কংগ্রেসে নির্বাচিত আরএসএস এর লোক, Shri Thanedar আমেরিকার পার্লামেন্ট যেটা Capitol hill, গত সপ্তাহে একটা বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন। সেই সমাবেশে উপস্থিত বক্তারা বলেছেন বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তার স্বার্থে একটা হিন্দু দেশ করা দরকার, এবং এটা তারা বাংলাদেশের মানচিত্রকে কাটছাট করে দেখিয়েছে, Khulna Jessore অঞ্চলটা বাদ দিয়ে।
It is incumbent on our current administration as well as the upcoming administration to sanction Bangladesh as well as without.
বিষয়গুলো একটু স্পর্শকাতর শোনালেও মাথায় রাখা জরুরি, জাতীয় নিরাপত্তার স্বার্থেই কোনো ঘটনাকে, এই ট্রাম্পের ক্ষমতায় ফেরা, ডানপন্থীদের উত্থান, American ডানপন্থী, ভারতীয় ডানপন্থী, মোদির সঙ্গে ট্রাম্পের chemistry, ট্রাম্পের এই Territorial এক্সপেনশনের কথাবার্তা এবং কোনো কিছু আগু পিছু না ভেবে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছে বলে ট্রাম্পের এক সোশ্যাল মিডিয়া পোস্ট করে ফেলা, এগুলো খুব বিচ্ছিন্ন ঘটনা হিসেবে ভাবার দরকার নেই মনে হয়।
And not just that, it is important that we clearly chart out a path, an autonomous zone for the Hindus of Indian Ocean along with the British separation within Bangladesh.
এগুলোর মধ্যে একটা যোগসূত্র খুঁজলেই বাংলাদেশের ন্যাশনাল ডিফেন্স এবং কৌশলগত চিন্তার জন্য ভালো হবে।